নমস্কার, কেমন আছো সবাই? Creation of Dustumita র নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু দুষ্টুর বাবার শরীরটা একটু খারাপ। তার কারণ হচ্ছে দুষ্টুর বাবার পায়ে এমন একটা ফোড়া হয়েছে গরমে, তো 2-3 দিন যাবৎ খুবই আর কি ভুগছে ফোড়াটা নিয়ে। তো যাই হোক, চলো সারাটা দিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তোমরা অনেকেই জানতে চাইছো যে আমার মেসোমশাই কেমন আছেন, কমেন্ট করে বলছো। তো রিপ্লাই আমি দিয়েছি, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু বলি। মেসোমশাই আগের থেকে একটু ভালো আছে, তো খুব একটা ভালো নেই, মানে যে পরিস্থিতি ওনার হয়েছিল সেখান থেকে সামান্য একটু ভালো আছে। তো যাই হোক, ফুল গাছগুলো জল টল দিলাম, আর বাসি কাজকর্ম বলতে উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা আমার হয়ে গেছে, আর কিছু কাছাকাছি রয়েছে, সেখান থেকে আর কি আজকের ব্লগটা শুরু করছি। আর মেশোকে তো রিসেন্ট সপ্তাহে বা 15 দিনে আর কি একবার করে ডাক্তার দেখানো হচ্ছে প্রাইভেটে। যে হসপিটালের যে ডাক্তার, সেই ডাক্তার আর কি আমাদের এখানে একটা ফার্মেসিতে বসে চাকদাতে, তো সেখানেই আর কি দেখানো হচ্ছে। আর লাস্ট দেখানোর পর ওনার বুকের এক্সরে করতে দিয়েছিল, সেটাও করানো হয়েছে, যদিও রিপোর্টটা এখনও বেরোয়নি। তো ডাক্তার আইডিয়া করছে ওনার বুকে যেহেতু প্রচুর পরিমাণে এখনও কফ জমা রয়েছে, নিউমোনিয়া আর কি হয়েছে, তো সেটারই আর কি চিকিৎসা চলছে। এর ছাড়াও ওনার হচ্ছে সুগার রয়েছে, কোলেস্টেরল রয়েছে, এগুলোরও চিকিৎসা কিন্তু হচ্ছে। আর রীতিমতো কিন্তু ওনাকে সব রকমেরই ওষুধ খাওয়ানো হচ্ছে। তার সঙ্গে আরেকটা খারাপ খবর আছে, সেটা হচ্ছে আমার মাসির, মানে মেসো অসুস্থ, তার সঙ্গে মাসিও অসুস্থ। তো দীর্ঘদিন ধরেই ওনার থাইরয়েডের প্রবলেম রয়েছে। তো রিসেন্ট আরও একটা প্রবলেম দেখা দিয়েছে, ওনার হাতের শিরাগুলো উনি সকালবেলায় উঠে হাত আর কি মুট করতে পারে না। তো চাকদাতে এসে ওনার আর কি শিরার ডাক্তার দেখানো হয়েছে, উনি বিভিন্ন রকমের টেস্ট করতে দিয়েছেন, এক্স রে করতে দিয়েছে, সেগুলোও করা হয়েছে। তো রিপোর্টে ধরা পড়েছে ওনার নাকি স্পন্ডিলাইসিস। তো সেই সমস্ত রিপোর্ট ডাক্তারকে দেখানো হয়েছে। দেখানোর পর হচ্ছে অনেক রকমের ওষুধ দিয়েছে, মানে বুঝতেই পারো প্রচুর টাকার ওষুধ দিয়েছে, প্লাস এমআরআইও করতে দিয়েছে। আর আমাদের চাকদাতে এক জায়গায় আর কি কথা বলা হয়েছে, তো এমআরআই করতে নাকি প্রায় 7 থেকে 7,500 টাকা মতন লাগবে। আর ডাক্তারের পরিচিত আছে কৃষ্ণনগরে কোথায়, তো ওখানে বলছে 2,500 থেকে 3,000 টাকার মধ্যে হয়ে যাবে। তো দু জায়গায় দুরকম, এতটা টাকার ডিফারেন্স, আমি না ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা। তো মাসিকেও বললাম যে দেখো এত তাড়াতাড়ি এতগুলো টাকার ব্যাপার, তো কোথায় করাবে একটু চিন্তাভাবনা করেই করো। এত কম টাকায় সেখানে রিপোর্টটা কতটা কি ভালো আসবে সেটাও বুঝতে পারছি না, তাই মানে একটু টেনশনেই আছি এতগুলো টাকার যেহেতু হেরফের। তো যাই হোক, দেখা যাক, ডাক্তারবাবু তো 2 মাস টাইম দিয়েছে যে 2 মাসের মধ্যে এমআরআই রিপোর্টটা করে জমা দিতে হবে। তো যাই হোক, চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আর এত এই জিনিসগুলো যখন আর কি চিন্তাভাবনা করি খুব অস্থির লাগে জানো, মানে বলে বোঝাতে পারবো না, কারণ একজনের পর একজন আর কি এরকম অসুস্থ হয়ে যাচ্ছে, আর কম কিছু হচ্ছে না, সবার সব বড় বড় আর কি রোগ আর কি ধরা পড়ছে। তো ভগবান ওপরওয়ালা আছে, উনি যা সবসময় করেন আমাদের নাকি ভালোর জন্যই করেন, বড়দের মুখে শুনি। তো জানি না এখানে ভগবান আমাদের কতটা ভালো করছে, কতটা উপকার করছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের কিন্তু টুকিটাকি অনেকগুলো কাজই সেরে নিচ্ছি। আর শেডটা মুছে নিলাম জানালার, প্রচণ্ড ধুলোয় মানে পুরো সাদা হয়ে রয়েছে। আর বাইরের কিছু জামা কাপড় ছিল ধোয়া, সেগুলো ভাঁজ করে এনে আলনায় আর কি রেখে দিচ্ছি। ব্লগগুলো করতেও ইচ্ছা করছে না, তার সঙ্গে ব্লগগুলো মানে এডিট করতেও পারছি না। আজ হয়তো অর্ধেকটা এডিট করছি, পরের দিন হয়তো অর্ধেকটা এডিট করছি, এই কারণে না ব্লগগুলো আর কি টাইম মতন আর কি পোস্ট করতে পারি না। এই ব্লগটা কিন্তু মঙ্গলবারের, আর আজ হচ্ছে কিন্তু শুক্রবার। আর চ্যানেলের কিন্তু অনেকটাই ভিউজ কমে গেছে, প্লাস ওয়াচ টাইম ভিউজ কমে গেলে তো অটোমেটিক ওয়াচ টাইমটাও উঠবে না। তো মানে তোমরা দেখতেই পাচ্ছ গত এক মাস ধরে কটা ব্লগ আমি দিয়েছি, খুব কম। যেখানে আমি ডেইলি একটা করে ব্লগ দিতাম, সেখানে কিন্তু দুদিন তিন দিন অন্তর অন্তর একটা করে ব্লগ দিচ্ছি। তাহলে বুঝতেই পারছো কতটা পরিমাণে আমার ওয়াচ টাইম কিন্তু বাদ যাচ্ছে। যেটুকুই মানে ভিউজ হোক না কেন, ওয়াচ টাইম কিন্তু রেগুলার একটু একটু করে বাড়তো। ভিডিও দিচ্ছি না, কি করে ওয়াচ টাইমটা বাড়বে, তাই না? তো গ্যাসটা মুছে নিলাম। আর সকালে ভেবেছিলাম যে ভাত রয়েছে, দুটো অমলেট করে আর কি ভাত খাবো। তো দুষ্টু বলছে যে মা মাংস দিয়ে ভাত খাবো, মানে মাংস দিয়ে খাবে আর কি। ও তো মাংস বলে না, ও মাংস বলে। গতকালের মাংস রান্না করেছিলাম, তো সেখানেই রয়েছে। আমি বাসি জিনিসটা দুষ্টুকে একদমই দিতে চাই না, কিন্তু ও বলছে আমি মাংস দিয়েই খাবো। সেই জন্য ফ্রিজ থেকে মাংসটা বার করে গরম করে নিচ্ছি, যে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন কিন্তু বাজে প্রায় 10:30। তাই এই দেখো ভাত আর মাংসটা নিয়ে নিচ্ছি, ওকে আগে খাইয়ে নেব, আর যদি থাকে আমিও পরে খেয়ে নেব।
আর জানো তো আমাদের দুটো আর কি পাতিলেবু গাছ, তো দুটো গাছেই অন্যবারের থেকে খুবই কম লেবু এসেছে। তো রোজই একটা করে লেবু খাওয়া হচ্ছে। আর যেহেতু বৃষ্টি কতদিন হয়নি না, বৃষ্টির জন্য লেবুগুলোও না বড় হচ্ছে না। তো রিসেন্ট 2-3 দিন যে বৃষ্টিটা হয়েছে, তো সেই বৃষ্টির পর থেকে দেখছি একটু গাছপালাগুলো একটু সতেজ হয়েছে আর লেবুগুলো একটু বড় হয়েছে। তো গাছ থেকে আর কি একটা লেবু তুলে নিয়ে এসে আর কি ওকে ভাত দিয়ে খাইয়ে দিচ্ছি। আর মাংস দিয়ে লেবু দিয়ে দুষ্টু দেখি খুব ভালো খায়, আর ডাল দিয়েও ও খুব ভালো খায়। তো বলছে বাবা মা হেভি হয়েছে, টেস্ট হয়েছে, তো ওকে খাইয়ে নি চলো। তো দুষ্টুকে খাওয়ানোর পর থালায় অল্প একটু ভাত ছিল, সেটাই আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে, দুপুরের রান্না বসাবো। আর আজকে করবো হচ্ছে মুসুরি ডাল। আর রোজই মুসুরি ডাল করছি, আমাদের আর কি মুসুরি ডালটা খাওয়া হচ্ছে বেশি। ডাল না হলে যেন ভাত খাওয়াই হয় না, যদিও আমি ডাল খাই না। অন্যান্য তরকারি করি বা না করি, ডাল কিন্তু রোজই আমাকে করতে হয়, সে যেই ডালই হোক না কেন, কিন্তু মুসুরি ডালটা আমাদের বাড়িতে একটু বেশিই হয়। আর আজকে করব হচ্ছে আম ডাল। গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছি একটা, তো কেটে দেখি ভেতরটা হলুদ হলুদ হয়ে গেছে। আর এরকম হলুদ আম দিয়ে আম ডাল একদমই ভালো লাগে না। তো আবারও একটা গেছি পাড়তে, পেরে সেটাও কেটেছি, কেটে দেখি সেটাও ওরকম হলুদ। তো যাই হোক, ওটাই আর কি দিলাম, কি আর করবো, তখন তো আর কিছু করার নেই। আর করব হচ্ছে আজকে ডিমের কারি বা ডিমের কষাও বলা যায়। তো সেই জন্য আর কি এখানে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর কি কি লাগবে সেগুলো নিয়ে নিয়েছি প্লেটে। 5টা ডিম, রসুন, আদা, টমেটো আর পেঁয়াজ কুচি, আর নেব হচ্ছে গোটা জিরে। তো প্রথমেই নুন হলুদ মাখিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। তো ডিমটা ভাজতে ভাজতে মশলাটাও করে নিচ্ছি। দেখো এখানে আদা কুচি, রসুন কুচি, একটু টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, এইটুকু আর কি, আর জিরে, গোটা জিরে দিয়ে মশলাটাকে করে নেব। আর বাকি পেঁয়াজটা আমি তেলের মধ্যে দেব। তো চলো মশলাটা আগে করে নিই। তো মশলাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। আর এদিকে দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে, আর আমি নামিয়ে নিচ্ছি। ডিমটা নামিয়ে নেওয়ার পর আমি আরও একটু সর্ষের তেল দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। আর দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেব।
তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর মশলাটা দিয়ে নিলাম। এরপর টমেটোটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ডিমগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এখানে কিন্তু আমি জল ইউজ করিনি, কারণ মশলাটার মধ্যে যেটুকু জল দিয়েছিলাম সেই পরিমাণই জল, এছাড়া কিন্তু আর জল এখানে দিইনি। তো আস্তে আস্তে কষিয়ে নেওয়ার পর মানে গ্যাসটা একদমই লো ফ্লেমে দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো জলটাও কিন্তু টেনে এনেছে, প্রায় আমার হয়ে এসছে। এবার দিয়ে দিলাম এখানে গরম মশলা। ভালো করে গরম মশলাটা মিশিয়ে আমি নামিয়ে নেব। একঘেয়েমি ডিমের ঝোল খেতে কারোরই ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে ডিমের রেসিপিটা এভাবেই করি। তাই তোমরাও বাড়িতে একটু ট্রাই করো, দেখবে কিন্তু বেশ ভালোই লাগে। তো অনেক দিন পর এরকম আর কি রেসিপিটা করলাম। আর দুষ্টুর বাবাও রাতে এসে খুব ভালোভাবে খেয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু ভয়েসটা আমি পরে অ্যাড করছি। তো কালারটা দেখো খুব সুন্দর এসছে, আর শুকনো শুকনো টাইপের, তো অনেক দিন পর করেছি, ভালোও লেগেছে খেতে। তো যাই হোক, ব্লগটার বেশি বড় করলাম না। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে নিও। তো চলো টাটা, আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।